আজকে আসলাম একটা মারাত্মক অর্থাৎ আশ্চর্য ধরনের জিনিস দেখানোর জন্য। কি জিনিস সেটা শুনলে অবাক হয়ে যাবেন। পৃথিবীতে আর কোথাও আছে কিনা আমার জানা নাই। আমার জানা মতে ভারতবর্ষেই এখানেই একজন বাঘের মজার দেওয়া আছে। সেই জায়গাকে কেন্দ্র করে শোনার পর মনে বড় আনন্দ জাগলো যে কোথায় সেই বাঘের কবর অর্থাৎ মজারটা আমি একটু দেখে আসব। তাই বেরিয়ে পড়লাম। ঘুরতে ঘুরতে সেই জায়গায় পৌঁছে গেছি। আপনারাও সাথে থাকুন। এই মেন গেট দিয়েই ঢুকছি। কোন জায়গাটায় যে আছে কবরটা সেটা বুঝতে পারবেন যদি সাথে থাকেন। এটা মেন গেট, এই গেট দিয়েই ঢুকবো। তার আগে বলে নেই, বাঘটা ছিল একজন নেককার মানুষের অর্থাৎ আল্লাহর অলির সান্নিধ্যে। সেই বাঘটা, সেই অলি বান্দা যখন দুনিয়া থেকে চিরবিদায় নেয়, বাঘটাও না খেতে খেতে অর্থাৎ খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে সেখানেই মারা যায়। তা বড় আশ্চর্যের বিষয়, মানুষজন সেখানেই তাকে দাফন করে। সেই বাঘের কবরটা কোথায় তার সন্ধানে আসলাম। যাই বা হোক, কাছাকাছি পৌঁছে গেছি। আমরা বাউন্ডারির ভিতরেই ঢুকেছি। দেখি কোনটা বাঘের কবর, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন বা সত্যি দেখার মতন। এটা একটা অন্য কবর, এটা নয়। আর এই সামনে একটা মসজিদ, খুবই কারুকার্য করা হয়েছে সুন্দর করে, মসজিদটা দেখার মতন। দেখি যাই আস্তে আস্তে বাঘের কবরটা কোন জায়গায়। এই সামনেই দেখতে পাচ্ছেন, আমরা ঠিক জায়গায় পৌঁছে গেছি। এটাই বাঘের কবর। এই বাঘটা এখানেই মারা গিয়েছিল, তাকে এখানেই দাফন করা হয়েছে। যারা কোনোদিন শোনেননি বা দেখেননি তারা ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিন।